আমরা যারা বিদেশে থাকি, অনেক ক্ষেত্রে বিদেশে অভিবাসী হয়ে গেলে এখানকার কোনো কিছু সমালোচনা করি না। আমরা কিছুদিন এখানে থাকলে বাংলাদেশে গেলে বাংলাদেশের মানুষ থাকে, বাংলাদেশে এই সমস্যা সেই সমস্যা, মানে দুই দিনের বৈরাগী ভাতরে কয় অন্ন, ব্যাপারটা হয়েছে এরকম। কিন্তু আমি পশ্চিমে বহু বছর থাকি এবং আপনারা জানেন আমেরিকা, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া এই সবগুলো দেশে আমি বহু বছর থেকেছি এবং এখানকার বিভিন্ন বিষয়ে, আইনসহ বিভিন্ন বিষয়ে আমার পদচারণা আছে। সবচেয়ে বেশি যে বিষয়টি খারাপ লাগে সেটা হচ্ছে এখানকার ফ্যামিলি অবস্থা, পারিবারিক অবস্থা। এখানে পারিবারিক কোনো বন্ধনই নেই বললেই চলে। এর ভিতরে পশ্চিমে আয়ারল্যান্ডে দেখেছি একটু পারিবারিক বন্ধনটা একটু ভালো। এছাড়া পশ্চিমের কোনো দেশেই পারিবারিক বন্ধন নেই, পারিবারিক বন্ধনগুলো ভেঙে গেছে। একান্নবর্তী পরিবারের অনেক কিছু ঝামেলা থাকে। এছাড়া মোটামুটি একান্নবর্তী পরিবার না হলেও পারিবারিক যে সম্পর্ক, যেমন ধরুন চাচা, ফুপু, খালা, মামা, কাজিন, এদের সঙ্গে সম্পর্ক রাখাটা আমাদের পরম্পরা। কিন্তু পশ্চিমে এরকম না। পশ্চিমে সবচেয়ে বিচ্ছিন্ন হয়ে যায় বাবার পরিবারের সাথে। দাদা, ফুপু, চাচা এদেরকে এরা চেনেই না। আঙ্কেল বলতে সাধারণত মামাদেরকে বোঝায়, খালাদেরকে আন্টি, এবং গ্র্যান্ডপা গ্র্যান্ডমা বলতে এরা নানা নানিকেই বোঝে। এরা দাদা দাদির সাথে কোনো সম্পর্ক নেই। এমনকি অনেকেই জানে না তাদের বাবাকে বা বাবা এখন কোথায়, এটা অনেকেই জানে না এবং কোনো দায়িত্ববোধ এদের নেই। অন্তত সেই দিক থেকে, পারিবারিক বন্ধনের দিক থেকে মুসলিম দেশগুলো পৃথিবীতে সবচেয়ে ভালো অবস্থায় আছে। আমাদের দরিদ্র বাংলাদেশে বাবারা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা টেনে হলেও সন্তানদের মুখে আহার দেয়। সে মধ্যপ্রাচ্যে গিয়ে সে আরবদের দুর্ব্যবহার সহ্য করে হলেও বাংলাদেশে তারা টাকা পয়সা পাঠায়, মেয়েদেরকেও লেখাপড়া করায়, বিয়ে দেয়। কিন্তু এখানে অবস্থা ভয়ঙ্কর। আপনাদের অনেকেরই স্বপ্ন আমেরিকায় যাওয়া। আমার নিজের বড় ছেলেও জন্মগত আমেরিকান, অর্থাৎ সে আজকে থেকে 29 বছর আগে আমেরিকায় জন্ম হয়েছিল, সে জন্মগত আমেরিকান। কিন্তু এই আমেরিকা দেশটি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে ডিসফাংশনাল পরিবারের ভিতরে অন্যতম। এখানে পারিবারিক বন্ধনের অবস্থা ভয়ঙ্কর। আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপ দেখাবো যেখানে দেখবেন যে বাবারা তাদের সন্তানদের সম্পর্কে জেনেছেন ডিএনএ টেস্টের মাধ্যমে যে যাদেরকে ওনারা পেলে বড় করেছেন, অনেকের বয়স 3 বছর, অনেকের বয়স 20 বছর।
তারা কোনো কারণে ডিএনএ টেস্ট করতে গিয়ে হয়তো বা অনেক কারণে দরকার হয় ডিএনএ টেস্ট, তারা জেনেছেন যে আসলে যে সন্তানকে তারা লালন পালন করে বরণ করেছেন সেই সন্তানটি তার নয়, তার ওয়াইফ কোনো একটি পরকীয়ার সম্পর্কের মাধ্যমে সেই সন্তানটি জন্ম দিয়েছে এবং সেই সম্পর্ক সে স্টেবল রেখে গেছে, কিন্তু তার স্বামীকে বলেনি। অর্থাৎ আরেকজনের সন্তান নিজের স্বামীকে দিয়ে সে লালন পালন করিয়ে বড় করেছে। এমনও দেখবেন যেখানে কিনা এক ওয়াইফ যখন হাজব্যান্ড তাকে কনফ্রন্ট করেছে যে আমি ডিএনএ টেস্টের মাধ্যমে জানতে পেরেছি যে এ সন্তানটি আমার না, সে এটি ঢাকার জন্য, এর উত্তরটি যাতে কনফ্রন্ট করতে না হয়, সে ঢাকার জন্য নিজে দরজায় মাথায় বাড়ি দিয়ে রক্ত ঝরিয়ে পুলিশকে ফোন করে বলছে যে আমার স্বামী জানতো যে এটা আরেকজনের আগের, আমার আগের সম্পর্কের সন্তান, কিন্তু তারপর সে মেনে নিয়েছিল, লালন পালন করে বড় করে, এখন হঠাৎ করে সে আমাকে এই বিষয়ে প্রশ্ন করতে গিয়ে আমাকে মারধর করেছে, আমাকে মাথা ফাটিয়ে দিয়েছে। তখন কি হবে? তখন স্বামীকে ধরে নিয়ে যাবে এবং পরবর্তীতে তাকে ভরণ পোষণের জন্য মামলা করবে। অনেক ক্ষেত্রে বলে যে তুমি দত্তক নিয়েছো, তোমার অ্যাডপটিভ চাইল্ড, এক্ষেত্রেও বিপদে পড়ে যায় বাবা।
You know what it is? I just want you to know that I know Nevaeh is not mine. She's not my daughter.
But why did you do this tonight out of all nights? Why?
So I wanted you to know that I know Nevaeh is not mine. I've had doubts. So I went and got a DNA test.
What doubts?
Nevaeh is not mine.
You're telling me that DJ is my real son. Why you been lying to me?
What are they lying about?
I got a DNA test done.
A DNA saying what?
Saying that he's not my son.
Let me see this DNA test.
You don't need to see it. I saw it.
How DNA test gonna say that your son ain't your son?
How you gonna be lying to me for 11 years? Why would you do that to me?
Who? Where's the lie? Because I ain't seen no DNA test.
The lie is you. You are the lie. You have been lying to me for 11 years, having me believe that my son that I've been raising for 11 years is not really my son. Like, how could you do that to me? Like, what can you say for yourself right now?
What made you get a DNA test?
Because I went through your phone.
And why?
Talking about me, laughing and bragging, telling your friends that I have no idea that he's really not my son. So I went and got a DNA test done. Like, you think I'm stupid or something?
You knew I needed a liver. They do DNA tests to make sure things line up. 20 years, he's not mine.
Nah, this ain't right.
You named him AJ.
I know what I named him.
Fall asleep, and then he shook me up to wake me up and tell me that I needed to take an Uber home. And like I lived down the street and we knew each other, but I'm not sure what's happened now. My name is Maggie.
I don't want this.
একটি ডিএনএ টেস্টের সমীক্ষার মাধ্যমে দেখা গেছে, অবাক হলেও সত্য, যে কয়জন বাবারা তাদের ডিএনএ টেস্ট করে সন্তানদের আমেরিকাতে, তাদের 11% আসলে তাদের নিজের সন্তান না, তারা পরে জানতে পারে। অর্থাৎ 100 জন বিবাহিত নারীর ভিতরে 11 জন শুধু আরেকজনের সন্তানই জন্ম দেয়। তাহলে কত সংখ্যক পরকীয়া করে যাদের অনেকের সন্তান হয় না সেই সম্পর্কে, এটা ধরে নিতে পারেন। এরকম ভয়ঙ্কর পরিবেশে কি আপনার সন্তানদেরকে বড় করতে চান, ফ্যামিলি চান? এর চাইতে ফকির মিসকিন হয়ে থাকা বোধহয় বেটার আমার মনে হয়। আমাদের বাংলাদেশে এই যে নারীবাদীরা, যদিও নারীবাদ শব্দটা অপব্যবহার করা হয় সেখানে, নারীবাদী অর্থ এই নয় যে পুরুষ বিদ্বেষ, কিন্তু আমাদের বাংলাদেশে পুরুষদেরকে বিদ্বেষ, পুরুষ বিরুদ্ধে বিদ্বেষ, এগুলি প্রকাশ করাই অনেকটা নারীবাদী সংজ্ঞা হয়ে দাঁড়িয়েছে। এবং তারা সব কিছুতেই পশ্চিমকে একটা আইডল বা রোল মডেল হিসেবে নেয়। কিন্তু পশ্চিমে মেয়েরা কিভাবে ছেলেদেরকে অ্যাবিউজ করে সেই কথা কিন্তু তারা বলে না। সুতরাং তাদেরকে রোল মডেল হিসেবে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে পশ্চিমে যারা বাঙালিরা থাকে তাদের সিলেট অঞ্চলটা বাদে, কারণ সিলেটের মা বাবা ভাই বোন ওদের সংখ্যা অনেক বেশি থাকে, ওদের সাধারণত ফ্যামিলিতে এই ঘটনাগুলো আনুপাতিক হারে কম ঘটে। কিন্তু এছাড়া আমাদের মতো অন্যান্য ডিস্ট্রিক্টে যারা আছে তাদের অধিকাংশ ফ্যামিলি ব্রোকেন ফ্যামিলি হয়, অধিকাংশ। এবং সেই সম্পর্কগুলো ভেঙে তারা সেই মেয়েরা পাকিস্তানিদের সাথে অথবা সাদাদের সাথে অন্যদের সাথে তারা মেয়েগুলো চলে যায়। এবং এই সম্পর্কগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় কাজের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে তাদের এই সম্পর্কটি গড়ে ওঠে। আমি কোনো বর্ণবাদী ব্যক্তি নই, কিন্তু এখানে কথাটির মূল উদ্দেশ্য হচ্ছে যে স্বাধীনতার নামে, মেয়েদের নারীদের স্বাধীনতার নামে, সম অধিকারের নামে যা ঘটে অধিকাংশ ক্ষেত্রে তা হচ্ছে বাবাদের বা স্বামীদের প্রতি চরম অন্যায়। এখানে বাবাদের কোনো অধিকার নেই বললেই চলে। এবং বিভিন্ন সোসাইটিতে যা প্রকাশ করা হয়, যেমন ধরুন সমকামিতা ছাড়াও যে তোমরা লেসবিয়ান হলেও স্পার্ম ব্যাংক থাকে এখানে, স্পার্ম ব্যাংক, ওসব ওখানে গিয়ে স্পার্ম তারপরে ইনজেক্ট করে বাচ্চা নেওয়া হচ্ছে। ভয়ঙ্কর সিচুয়েশন এখানে। এখানে যে সকল টেলিভিশনে যে সকল কার্টুন হয় বাচ্চাদেরকে যেগুলো ছোটকাল থেকে ফিড করা হয়, যেমন ধরুন American Dad, Family Guy, Simpson, এখানে সবগুলোতে বাবারা হচ্ছে কার্টুন ক্যারেক্টার। বাবারা সব বিষয়ে আসলে ফেইলার, বাবারা দে আর জোকার্স, মারা হচ্ছে স্টেবল। এইভাবে সন্তানদেরকে এখানে বড় করা হয়, এইভাবে ব্রেইন ওয়াশিং করা হয়। সুতরাং আপনাদেরকে ভাবতে হবে আসার আগে যে এখানে এমনিতেই অর্থনীতির অবস্থা 12টা বেজে গেছে। এখানে যে সাধারণত বাঙালিরা মিনিমাম ওয়েজেসে তারা কাজ কাম করে, এখন আর সেই স্বর্ণযুগটা নাই। এখানে দিনে আনি দিনে খাই অবস্থায় থাকে বেশিরভাগ বাঙালিরা, যেটা আপনাদেরকে তারা লজ্জায় বলে না। আর আমরা যেহেতু এমন একটা দেশ থেকে এসেছি যেখানে অন্ন বস্ত্র বাসস্থান থাকলেই যথেষ্ট, তাই লজ্জায় এসব কথা আপনাদেরকে তারা বলবে না। বাস্তবতা হচ্ছে এখানে এখন সুখের সময়টি, যারা খুবই ভালো প্রফেশনাল অবস্থায় না থাকে তাদের সুখের সময়টি পার হয়ে গেছে।
আবার যারা ভিসা নিয়ে আসে তারা যখন বিপদে পড়ে তখন যারা বাংলাদেশি যারা থাকে আত্মীয়স্বজন তাদেরকে বলে এসো না, পারলে দেশেই থাকো। তখন মনে করে যে হিংসায় নিজেরা গেছে, এখন হিংসা চায় না আমরা আসি। আসলে ব্যাপারটা সেটা না ভাই। ব্যাপারটি হচ্ছে যদি দেশে থাকতে পারেন দেশেই থাকেন, আসার প্রয়োজন নেই। আমাদের বাংলাদেশ জানি অনেক খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, যায়, কিন্তু আস্তে আস্তে বেটারের দিকে যাবেই, যাবেই, বেটারের দিকে যাচ্ছে। এশিয়ান দেশগুলোতে থাকতে পারলে বেটার হবে। আপনারা এশিয়ার যে সকল দেশগুলো অর্থনৈতিকভাবে বেটার হচ্ছে সেসব দেশগুলোতে যদি থাকেন আনুপাতিক হারে অনেক বেটার বলে আমি মনে করি। আমি বিশ্ব ঘোরা মানুষ, বিশ্ব দেখা মানুষ, আমার অভিজ্ঞতা আশা করি আপনারা একটু ভেবে দেখবেন।